Hello everyone, welcome back to my channel Priti's Mini Vlog. আর আমি প্রীতি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। It's all about Durgapuja. চলো দেখতে থাকো ভিডিও।
হ্যালো গাইস, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সবাইকে শুভ ষষ্ঠী। আর আমরা বেরিয়ে পড়ছি ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে। আজ যাচ্ছি হচ্ছে বর্ধমান। তো ওখানে মোটামুটি সারা রাত ধরে যা যতগুলো ঠাকুর হয় তো দেখবো। সো এখন বাজছে হচ্ছে 10:23 রাত্রি। তো এরপর আমরা এখান থেকে মেমারি থেকে বেরোবো, যাব বর্ধমান। সো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো যে কি কি করি, কোথায় যাই, কি খাই, কি কি ঠাকুর দেখি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো। আর ইন্ট্রোটা আমি এখানেই দিয়ে দিচ্ছি। সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি প্রীতি। তো চলো।
ওই 11টার দিক করে বর্ধমানে চলে এসেছি। আর এটা আমাদের ফার্স্ট ঠাকুর ছিল তেলিপুকুরে। তো চলো ভেতরে যাওয়া যাক।
ধৈর্য নিষ্ঠা ভক্তি মায়া জীবনময় প্রভাতা।
ওটা দেখার পর তারপর চলে যাই নেক্সট এটা দেখতে। এবার ঠিকঠাক মনে নেই এটা কোথাকার হয়েছিল।
ঋষিদের পরামর্শে
এইভাবে দেখতে দেখতে এদিক ওদিক মোটামুটি আমরা বর্ধমানের মেন মেন যে ঠাকুরগুলো হয় তো সেগুলো সবই প্রায় কমপ্লিট করে দিই। নেক্সট চলে আসে আর একটা প্যান্ডেলে। প্রত্যেকটা প্যান্ডেল খুব সুন্দর করেছিল, আর ঠাকুরের মূর্তিগুলো এতই সুন্দর ছিল, মা দুর্গার মুখগুলো এতই সুন্দর ছিল যে মানে মন ভরে যাচ্ছিলো দেখে। তারপর খুব খিদে পেয়ে যায়, আর তারপর খেতে চলে আসি। রুটি, তড়কা, চাটনি খেয়ে নিই। এতটা খিদে পেয়েছিলো যে ক্লিপ ফ্লিপ কিছু নেওয়া হয়নি, লাস্টে মনে পড়েছে তারপর নিলাম। তো ওখানে খেয়ে টেয়ে নিয়ে তারপর একটুখানি ফ্রেশ ট্রেশ মানে একটুখানি ঠিকঠাক করে নিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে যাই নেক্সট। আর প্যান্ডেল আর সব কিছুর সাথে আমাকেও দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা ছিল ঠাকুরটা, যেটা একদম ইউনিক করেছে। শিব আমি জানি না, আমি দেখিনি কোথাও দিতে, বাট এখানে দেখলাম শিব আছে ঠাকুরের মা দুর্গার সাথে। তারপর এটা চলে যায় বাদামতলা, যেটা লাইটিংটা খুব সুন্দর করেছিল কোথাও রাস্তাটাতে, দেখো দারুণ লাগছে। এটা আমি জানি না, আমি বলেছিলাম যে আমি ঠাকুরের কাছে দাঁড়াচ্ছি, তুই আমার একটা ছবি তুলে দে। ও ছবি না তুলে ভিডিও স্টার্ট করে দিয়েছে, কেন করেছে আমি জানি না। তো যাই হোক, ভালো লাগছে বলে ক্লিপটা অ্যাড করে দিলাম।
এইটাও খুব সুন্দর করেছিল। এটা পুরোটাই করেছিল কার্গিল ওয়ারটার উপর বেস করে, তো খুব সুন্দর ছিল এটা। আর আমরা মোটামুটি সব কমপ্লিট করে করি মেন মেন ঠাকুর যেমন পদ্মশ্রী, লালটু, সবুজ সংঘ, সর্বমিলন সংঘ সব কিছু।
হ্যালো গাইস, সো এখন বাজে 4:06, 4:06 বাজছে। আর এখনো পর্যন্ত আমরা ঠাকুর দেখছি। মুখ চোখের অবস্থা দেখো জাস্ট, কি অবস্থা, কিরকম এনার্জি কতটা আছে তোর? হ্যাঁ আছে, আমারও আছে।
এখনো আছে,
তো এখনো ঠাকুর বাকি আছে মোটামুটি 5-6টা। চলো দেখা যাক।
এটা মনে হয় সর্বমিলন সংঘের ছিল। তো তারপর আবার এখানে চলে আসি। আর তারপর লাস্ট আমরা এই আলামগঞ্জ আর এদিক ওদিক করে দেখে প্রায় সকাল হয়ে যায়। তো তারপর একটুখানি যাই, গিয়ে চা ফা খেয়ে বাড়ি চলে আসি। আর এখানেই আমাদের ষষ্ঠীর রাত এবং সপ্তমীর সকাল শুরু করি। তারপর দাঁড়িয়ে একটু চা ফা খাই, তারপর একটু গল্প টল্প করে সোজা বাড়ি।
হ্যালো, সো এখানে ব্লগটা শেষ করলাম। আর এখন দেখতে পাচ্ছ ফুল সকাল হয়ে গেছে। তো এবার এই যে আমরা চলে এসেছি, এবার ফ্রেশ হবো, ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর শুয়ে পড়বো। তো তোমরা দেখতেই পেলে কোথায় কী ঠাকুর দেখলাম না দেখলাম, কী করলাম। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও ভিডিওটা। তো চলো আবার কালকে, আজকে এখন তো কি বলে দিলাম, মহা সপ্তমী, শুভ শুভ মহাসপ্তমী। তো সবাই খুব ভালো করে এনজয় করো নিজেদের মতো করে। আবার আজকে কোথায় বেরোই কি না করি কি সেটা আবার নেক্সট ব্লগে আসবে। তো ষষ্ঠীর ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। চলো টাটা।